রাষ্ট্রবাদী দেশপ্রেমিক মাথাভাঙা এবং কোচবিহার জেলার নানা প্রান্ত থেকে আসা বৃন্দ আপনারা বেলা একটা থেকে জড় হয়েছেন মাথাভাঙা শহর এলাকা আমরা এই প্রবল দাবদাহকে উপেক্ষা করে গোটা শহর প্রদক্ষিণ করে এখানে আমরা সমবেত হয়েছি অল্প কিছু বলার জন্য ইতিমধ্যে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ তাদের বক্তব্য রেখেছেন আমি দীর্ঘ বক্তব্য রাখব সঞ্চালক জেলার জিএস অভিজিৎ বর্মন মহোদয় আমাদের এই নগরে সভাপতি এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মী মৃগাঙ্ক সাহা এবং এই কর্মসূচির যিনি আহ্বান উত্তরের বিধায়ক মান্যবর সুকুমার রায় মহোদয় এর বাইরেও আমরা রাজ্যের সাধারণ সম্পাদক ফালাকাটার পরমপ্রিয় বিধায়ক প্রধান শিক্ষক দীপক বর্মনকে পেয়েছি আমাদের রাজ্যের অন্যতম নেতা আপনাদের প্রাক্তন সাংসদ যাকে ভোট গণনায় চুরি করে হারানো হয়েছে ইসি প্রামাণিক হারেনি এখানে একটা অরমিন্দ বিনা বলে আছে উনি চটি চাটেন সকাল থেকে রাত্রি তিনি এক গাড়ি ইভিএম বহরমপুরে নিয়ে গিয়ে বদল করেছেন আপনাদের ফার্স্ট ফেজে ভোট হয়েছিল তো আপনারা নিশ্চিন্তে ছিলেন আর অরবিন্দ মিনা তার কাজটা করেছে তাই আমাদের ভাতৃপতি বিশেষ প্রামাণিক তাকে গণনায় হারানো হয়েছে কার আর হারানো হয়েছে তিনি আমাদের সাংসদ ছিলেন আছেন ভবিষ্যতে থাকবেন আমাদের মতো উপকৃষ্ট আছেন আমাদের সিনিয়র লিডার বিধায়ক দক্ষিণের নিখিল রঞ্জন দেব আমাদের আরেক সিনিয়র লিডার প্রবীণ নেতা কাঁতাবাড়ির এমএলএ মিহির গোস্বামী যার সভানেতৃত্বে আমরা উনিশ এবং একুশে বিরাট জয় পেয়েছি তুফানগঞ্জের বিধায়িকা আমাদের সর্বভারতীয় মহিলা মোর্চার সহসভানেত্রী সম্মানিয়া মালতী রাভা রায় মহোদয়া আমাদের শীতল বিধায়ক বরেন বর্মন মহোদয় কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় ভাই সর্বোপরি আমাদের এই এলাকার বিধায়ক মান্যবর সুশীল বর্মন মহোদয় এর বাইরে রাজ্য কমিটির সদস্য আলী দা আছেন মিঠিগঞ্জের নেতা জলপাইগুড়ি জিএস এস মণ্ডল মন্ডল এবং অন্যান্য অনেক নেতৃবৃন্দ রয়েছে যে অতীতকে বাঁচতে চায় তাই আমি সমস্ত নেতৃবৃন্দকে আমার অন্তর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের পরে আপনাদের উপরে বিপুল আক্রমণ হয়েছে সীতাই নাটাবাড়ি শীতল শীতলকুচি মাথা ভাঙা তুফানগঞ্জ উত্তর দক্ষিণ গ্রামীণ এলাকা কোথাও বাকি রাখে এই গুন্ডা তৃণমূল তারা জোর করে মাথা ভাঙাতে দুজন পঞ্চায়েতকে দল বদলও করতে বাধ্য করেছেন আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি পুলিশ বাবা পারে গা পুলিশ যদি এদের কাছে না থাকে না এদের চামড়া তুলে বাজাতে এক মিনিট সময় তৃণমূলের মেয়াদ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো সবাই জানে আমাকে সকালবেলা মেসেজ করেছে বেশি করে সিকিউরিটি নিয়ে আসবেন আমি

পুলিশ চুরি করে পঞ্চায়েত পুরো পুরসভা দখল করেছি ডাকাতি করে রিসিট কাহিনী দিয়েছি তার মানে বিরোধীরা শেষ হয়ে গেছে বিরোধীরা শেষ হয়নি আজকে মাথা ভাঙাতে ট্রেলার দেখিয়ে দিয়ে গেলাম সিনেমায় পরের মানে এসে শুধুমার রায়কে ডাকতে বলেছি কেন জানেন আপনাদের দিদি যেভাবে সরকারি হসপিটালে ডিউটি দেওয়ার নাম করে ডেকে এনে সরকারি ধর্ষণ খুন হয়েছে কেউ মেনে নিয়েছেন আপনারা এটা তো সরকারি দর্শন কোন চোদ্দই আগস্ট গোটা পশ্চিমবঙ্গ রাস্তায় নেমেছে চৌঠ সেপ্টেম্বর রাস্তায় নেমেছে আট তারিখে রাস্তায় নেমেছে এখানকার পৌরা প্রধান এখানকার তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট নাম বলে আর হিরো করতে চাই না পাঁচ পয়সা নেতা এদের নাম ধরলে এদের নাম্বার বেড়ে যাবে মমতা ব্যানার্জির কাছে জাতীয় পতাকা নিয়ে এখানকার কিছু নাগরিক তারা বাম না তারা ডান তারা কাকে ভোট দেন আমরা জানি না এখানকার নাগরিকরা

মথ প্রেসিডেন্ট এখানকার আইসি আর নিশীগঞ্জের আউটপোস্টের এখানকার স্পেন মদতে এখানে যেভাবে আক্রমণ হয়েছে। তার প্রতিবাদ করতে বিজেপি আজকে রাস্তায় নেমেছে এগারো সালে সিপিএম এর বিরোধী দল ছিল ষোলো তে কংগ্রেস ছিল ওরা ওদের দলের মধ্যেই সীমাবদ্ধ ছিল আর আমরা বিজেপি যেখানে যে অত্যাচারিত হয় বর্ণ ধর্ম দল বিশেষে পাশে দাঁড়াই মাথা ভাঙা নাগরিকরা আক্রান্ত আমরা পাশে দাঁড়িয়েছি প্রতিবাদ করার জন্য দাঁড়িয়েছি লড়াই হবে তো কোচবিহার জেলা জুড়ে লুট চলছে আইসিডিএস এর পরীক্ষা হল তো সাত আর আট এই অরবিন্দ মিনাটিয়ে তৃণমূলের কাছে প্রশ্ন লিঙ্ক করে দিয়েছে হোয়াটসঅ্যাপেছিলীক্ষার প্রশ্ন থাকার নামে হিন্দু উচ্ছেদ হচ্ছে হ্যাঁ কিনা বলুন রোহিঙ্গাদের আনবে রোহিঙ্গাদের ঢোকাবে মাথা বাঙা শহরে যারা থাকেন সন্ধ্যার করে নিরাপত্তায় থাকেন কোথায় তাকিয়ে তাকিয়ে দেখো আমরা এদের তার জুনিয়র ডাক্তারদের লড়াইতে সবার সমর্থন আছে ভাইরা যে বোনেরা যেভাবে লড়ছে হাটসঅ সবাই স্যালুট করবো আমরা তাদের তাদের লড়াইতে গোটা বাংলা আছে তোমরা লড়ব আমরা জিতব এই লড়াই চালিয়ে যেতে হবে আরে ছেড়ে দেন না ভাই ছেড়ে দেন না করুন না আমি তো নন্দীগ্রামে হারিয়েছি নয় বাকিটা সাফ করবো আপনারা প্রস্তুত তো করেছে ভরসাড়া করেছে আমাদের নেতা সঞ্জয় বর্মন বাড়িতে ফিরে গেছিল রাত্রে তারা করে অ্যাক্সিডেন্ট করে করেছে মারা গেছে আমাদের মহিলা নেত্রীকে বিভস্ত্র করে নেত্রীকে রাস্তায় হাঁটিয়েছে ভুলে গেছেন আপনারা পঞ্চায়েত করেছে মন আমাদের সঙ্গে আছে সব ফোন করে দাদা সময় এলে লড়ে নেব সব জয় শ্রীরা সব জয় জয় শিবচন্ডী চিন্তার কোন কারণ নেই আমরা তারা বলতে গতকাল এখানে একটা সভাপতি আছে তার রেট আমি কত জানি না আনা না আট না তিনি কাল গিয়ে বলেছেন চাহড়া বান্ধার একজন নাকি অত্যাচারিত হয়েছেন মহিলা এবং বিজেপি করেছে তার বাবাকে ডাকুন তো দোদিরা নদিরা বাঁধার বাবাকে ডাকুন দীপক বর্মন জয়ন করার নামগুলো সামনে বাবা না বাবা তিনি বিজেপির বলছেন তিনি বলছেন আমার মেয়েকে অত্যাচার করেছে তৃণমূল আর অভিজিৎ বলেছে বিজেপি করেছে কত বড় মিথ্যাবাদী দেখেছে আজকের এই সবাই অখিল সরকার দিলীপ বিশ্বাস শ্যামল মন্ডল রাখাল মন্ডল বিজেপিতে যোগ দিচ্ছেন রাজ্যের জিএস এমএলএ দীপক বর্মন তাদেরকে পতাকা ধরিয়ে দিয়ে জয়েন করাচ্ছেন আমরা আজকে কর্মসূচি শেষ করব এই রোদে কালকে আপনারা যা ভুলে যাচ্ছেন আজকে কাগজপত্র চায়ের কাপ কালকে তৃণম্বরে এখানে ঝাঁটাবে ভালো থাকলো জয় শ্রীরাম শ্রীরাম